বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ডিসেম্বরের প্রথম সপ্তাহে দেশে ফিরছেন। দলটির চেয়ারপারসনের উপর নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসর ফজলে ইলাহি আকবর গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে এই তথ্য নিশ্চিত করেছেন। দলীয় সূত্র বলছে, সতেরো বছর প্রবাস জীবন শেষে ঢাকায় ফিরে গুলশানের নিজ বাসায় উঠবেন তারেক রহমান। গুলশান এভিনিউর একশো ছিয়ানব্বই নম্বর বাড়িটিতে চলছে সংস্কার কাজ। নতুন রং করা হয়েছে, নিরাপত্তা বাড়ানো হয়েছে কাঁটাতারের বেড়া ও সিসিটিভি নজরদারি মাধ্যমে। অন্যদিকে গুলশান দুইয়ের ছিয়াশি নম্বর রোডের বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে চলছে সংস্কার শেষ প্রস্তুতি, বাড়ানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। কবে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এই প্রশ্নে ফজলে ইলাহি আকবর বলেন, ডিসেম্বরের প্রথম সপ্তাহে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার এক দুদিনের মধ্যেই ঢাকায় ফিরবেন বেগম খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান। তিনি আরও বলেন, দেশে ফেরার পর তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিত করতে সরকারের বিশেষ নিরাপত্তা বাহিনী এসএসএফ সহায়তা আশা করছে বিএনপি। ফজলে ইলাহি আকবর বলেন, চলতি মাসে তারেক রহমানের ওমরা পালনের পরিকল্পনা থাকলেও বর্তমান পরিস্থিতির কারণে তা আপাতত স্থগিত করা হয়েছে। নির্বাচনের পর ওমরা পালন করবেন তিনি। গত মাসে বিএনপির চেয়ারপারসন ও ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নিরাপত্তার জন্য দুটি বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমোদন দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। অস্ত্রের লাইসেন্সও শিগগিরই পাওয়া যাবে বলে আশা করা হচ্ছে।